নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাই। বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি। গোল্ডেন অপরচুনিটির কারণ Realince একটা রেপুটেড কোম্পানি। এই কোম্পানিতে আপনারা কাজ করার সুযোগ এবং ফ্রেশার্স যারা আসো আপনাদের জন্য welcome. আপনারা অনেক সময় কমেন্ট করুন ফ্রেশার্সরা লাগিয়ে কিছু জব আপডেট দিতাম। তো আপনারা রিলায়েন্সের মতো একটা রেপুটেড কোম্পানিতে আপনারা এখানে ফ্রেশার যারা আসো, আমার ভাইরা বোনরা, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং আজকে আপনাদের শুধু রিলায়েন্সে নয়, রিলায়েন্স ছাড়া একসঙ্গে আরও চার চারটা চাকরি খবর আছে এবং চকলেট কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে যাতে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আপনারা এখানে প্রোডাক্ট কী কী দেখতে পাবেন, candies, toffee, lollipop, jelly, coconut, sweets. এখানে আপনাদের আর্জেন্টলি রিকোয়ার্ড প্রোডাক্ট আপনারা দেখতে পাবেন। পোস্ট যেটা আপনাদের হলো এরিয়া সেলস অফিসার, এক্সপিরিয়েন্স যেটা আপনাদের কাজের যেটা অভিজ্ঞতা 1 থেকে 5 বছরে যদি আপনাদের যদি এফএমসিজি সেলসে যদি কাজের অভিজ্ঞতা থাকে তো আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন হলো আপনাদের এটা অল ওভার আসামে, এখানে কয়েকটা স্টেটের মধ্যে চাকরি আছে আপনাদের, হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, ঝাড়খণ্ড এবং আসাম। তো আসামে এখানে কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা হলো আপনাদের অ্যাজ পার কোম্পানির নর্মস, আপনাদের ইন্টারেস্ট, আপনারা যেটা এক্সপিরিয়েন্স আছে এক্সপিরিয়েন্সের উপরে ডিপেন্ড করে আপনার এখানে স্যালারিটা আপনার সম্পূর্ণ ডিপেন্ড করে। Interest share resume on email দেওয়া আছে কোম্পানি hrambeshakti@gmail.com। Last date হলো আপনাদের 5 অক্টোবর। তো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অ্যাপ্লাই করে নেবা, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তো বন্ধুরা, Realince Jio থেকে আপনাদের একটা বৃহত্তর নিযুক্তি, এখানে আপনারা অল ওভার আসামে এখানে কাজ করার সুযোগ। পোস্ট কী কী আছে আপনারা দেখতে পারেন। Realince Jio name of the post হলো sales and distribution of post আছে এখানে। তাছাড়া business operation, customer service, telecaller, corporate affairs. Education যেটা আপনাদের মাত্র আপনারা এইচএস পাস থাকলে আপনারা কিন্তু এই কাজগুলো অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স হলো আপনাদের freshers and experience both can apply. ফ্রেশার্সরা লেগে আপনারা সুখবর, কারণ একটা Realince কোম্পানিতে আপনারা আপনাদের কাজ করার সুযোগ আছে। এখানে কোনো ধরনের আপনারা এক্সপিরিয়েন্স ছাড়া আপনারা কিন্তু এখানে আপনাদের অ্যাপ্লাই করতে পারবা। এবং আমি ফ্রেশার যারা আছো আপনারা কিন্তু ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবা, কারণ আজকের দিনে ফ্রেশার্স জব আপডেট পাওয়া অনেকই মুশকিল। যে কোনো কাজে আপনারা অ্যাপ্লাই করলে কিন্তু এখানে এক্সপিরিয়েন্সের দরকার পড়ে, তো আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন হলো আপনাদের various district of Assam. Job responsibility কী কী আপনাদের এখানে দেওয়া আছে আপনারা একবার পড়ে নেবা। আমি যদি পড়া যায় ভিডিওটা কিন্তু অনেক বেশি লম্বাই দিব।
তাছাড়া আপনাদের স্কিল কী কী লাগবে? আপনাদের good communication skills, local language। তো আপনি যে এরিয়াতে অ্যাপ্লাই করবা, এই এরিয়াতে আপনার যেটা লোকাল ল্যাঙ্গুয়েজ, এটা আশা করি আপনাদের সবারই আমাদের জানা আছে। তো লোকাল ল্যাঙ্গুয়েজ, তাছাড়া হলো good interpersonal sales skills, ability to understand products and service, add value to the offerings, goal and result oriented। তাছাড়া আপনাদের বেসিক কম্পিউটার নলেজ থাকতে লাগবো, reading and writing, problem solving skills, customer focus, technical orientation। How to apply? আপনারা এখানে অ্যাপ্লাই যেটা করবা, এটা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই। তো অনলাইনে যেটা লিঙ্ক আছে, আমি ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে দিয়ে দিব। এখানে আপনারা ক্লিক করে এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। Interest candidate can apply through the apply link given below। তো ডেসক্রিপশনের মধ্যে আপনার লিঙ্কটা দিয়ে দিব। আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করবা। বন্ধুরা, এই যেটা কাজ আপনাদের শিলচরের একটা রেস্টুরেন্ট থেকে আপনাদের কাজ। আপনাদের যেটা জব ভ্যাকেন্সিটা হলো কর্মী নিয়োগ। শিলচরে একটি প্রতিষ্ঠিত রেস্টুরেন্টের জন্য একজন অভিজ্ঞ কুক আবশ্যক। তো এখানে আপনাদের মেনলি যেটা আপনাদের একজন কুক লাগে একটা রেস্টুরেন্টের জন্য। বেতন যেটা আপনাদের আলোচনা সাপেক্ষ। আপনারা রেস্টুরেন্টে গিয়ে কথাবার্তা মাঝে আপনাদের এখানে স্যালারিটা ফিক্সড করাইব। ইচ্ছুক পাত্রীরা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। এখানে ফোন নম্বর দেওয়া আছে রেস্টুরেন্টের যিনি ওনার ফোন নম্বরটা হলো আপনাদের 8638535857। এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, এটা আপনাদের একটা ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আপনাদের job vacancy। Required interest to work in a high rewarding insurance career as sales manager। আপনাদের পোস্ট ছিল, আপনাদের সেলস ম্যানেজারের পোস্ট আছে in an MNC multinational company থেকে আপনাদের অ্যালং উইথ হাই ইনসেন্টিভ। আপনারা কিন্তু এখানে একটা ভালো ইনসেন্টিভ পাইবা। আপনারা মাসে একটা টার্গেট থাকবো, আপনারা যদি সেই টার্গেটটা যদি আপনারা এখানে কমপ্লিট করতে পারেন, আপনারা কিন্তু এখানে ভালো ধরনের একটা ইনসেন্টিভ পাইবা। অ্যান্ড রিওয়ার্ডস আছে graduate and insurance experience in preferred। আপনারা পড়াশোনা যেটা আপনাদের গ্র্যাজুয়েশন থাকতে লাগবো, যে কোনো স্ট্রিম থেকে আপনারা গ্র্যাজুয়েশন করলে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এবং আপনাদের ইন্স্যুরেন্স কোম্পানিতে আপনাদের কাজের অভিজ্ঞতা থাকতে লাগবো। এলআইসি, কোটাক, বাজাজ, এগুলা যেগুলা আপনাদের ইন্স্যুরেন্স কোম্পানি আছে, এইগুলা কোম্পানিতে যদি আপনাদের যদি কাজ করে তখন আপনারা কিন্তু এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবা। Please call or WhatsApp your CV। আপনারা এখানে এই নম্বরে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা। তাছাড়া হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা হলো আপনাদের 690153636161। এই নম্বরে ফোন করিয়া আপনারা হোয়াটসঅ্যাপ এবং আপনাদের যদি কোনো কনফিউশন থাকে, কিছু যদি জিজ্ঞানি রয়, আপনারা এই নম্বরে ফোন করে আপনারা এখানে এই কাজ সম্বন্ধে আপনারা জানতে পারবা।
বন্ধুরা, এটা আপনাদের যেটা, সেটা আপনাদের Silchar থেকে জব ভ্যাকেন্সিটা। আপনাদের পোস্ট হলো অ্যাকাউন্টেন্টের। আপনারা অনেক সময় কমেন্ট করেন যে অ্যাকাউন্টেন্টের কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে অ্যাকাউন্টেন্টের কাজ করার সুযোগ আছে। এটা যেটা জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পাবেন, urgently required অ্যাকাউন্টেন্টের মেল ক্যান্ডিডেট। আমার বাইরে যারা আসো আপনারা কিন্তু এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এই কাজের জন্য আপনাদের এক্সপিরিয়েন্স মাস্ট। আপনারা যদি অ্যাকাউন্টেন্টে যদি আপনাদের কাজের অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি হলো আপনাদের নেগোশিয়েবল। আপনারা যে সময় আপনারা এই যে আপনারা যে সময় ইন্টারভিউতে দিবে আপনাদের কথাবার্তার মাধ্যমে কিন্তু এখানে আপনাদের স্যালারিটা ফিক্সড করা হইব। বিল আপনাদের মেইনলি যেটা কাজ, bill maintain, invoice entry, other related যেগুলো কাজ থাকে অ্যাকাউন্টেন্টের, এগুলোই আপনাদের সম্পূর্ণ কাজ থাকবে এখানে। Interest candidate can share your resume. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছে, এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনারা কিন্তু এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এখানে অ্যাপ্লাই। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা হলো আপনাদের 9435581138। এই নম্বরে আপনারা আপডেট সিভি, আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা সেন্ড করে দিবা। আপনারা শর্ট লিস্টে রইলে কিন্তু এখানে কল করাইব। আপনারা নিচে একটা জিনিস মেনশন করা আছে, নো কল অনলি হোয়াটসঅ্যাপ। আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো এই নম্বরে আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে।